বন্ধুরা সবাই কেমন আছো? আমার আরেকটি নতুন ব্লগে শুভেচ্ছা জানাচ্ছি। আমি যাচ্ছি দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে কমলপুর হাট। তো ওখানে ধান কেনা হয়েছে, ওই ধানের ব্যাপারীকে টাকা পৌঁছানোর জন্যই আমি যাচ্ছি বিশেষ করে। তো এখন আমি একটা গ্রামে দিয়ে যাচ্ছি, গ্রামটি খুবই সুন্দর, গ্রামের রাস্তা তো খুবই সুন্দর, তাই আমি আপনাদেরকে একটু শেয়ার করলাম।
ধান মিশাল ভালো ধান দানা কি সলসলিয়া ধান।
সেরকম ধান পারভেজ, ভালো ধান কিনছে আব্দুল ভাই,
এর চেয়ে আজকে ভালো আরো আছে, এইটার চেয়েও ভালো।
খুব ভালো ধান কিনছেন।
কি পারে না এসে ভালো না জানি ওরা এসে ভালো গেছে
আমার কাজ অন্য। ওজন কি দেন? ওজন সাতাত্তর, সাতাত্তর পঞ্চাশ, ভালো,
পঞ্চাশ ওখানে যে জাপুরে এই বিস্ত্রির উপরে এই
ঠিকই আছে,
এখানে এই ওজনটা কম করে এটা এই জন্য সব পাটিরে দৌড়ে এখানে ওজনটা ভালো হবে।
ওজন ভালো দেয়। ইনাদের গাড়ি কটা পারভেজ?
একবারে যাবে সব ধান, সব গাড়ি চলে যাবে একবারে ধান।
চারটা। তা আলামিনকে আনলেন না কেন?
আরে উনার নাক ফাড়াই দিয়ে কৃষ্ণ বাসেন,
ছেলেটা খুব ভালো ছেলে।
না ফাটা দিছে না
বলো, এত বড় ছেলেটা নাক ফাটাইছে এই ছোটটা।
নাক ফাড়াই দিয়েছে এখন। হ্যাঁ
করবে এখন, এই তো বন মাই না।
হাসে কেমন কেমন হাসে, হ্যান্ডেল ঘুরাতে যায় নাক ফাটছে।
রক্ত যা বেরিয়েছে, ঢের রক্ত বেরিয়েছে।
একে ঘুরে দিছে পাড়ায় ও শয়তানটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল ঘুরাইতে গিয়ে,
ও ধরছে, ও ধরছে, এখন দিছে ঘুরে দে আর দিয়ে ছাড়ি হ্যান্ডেল।
হ্যান্ডেল ঘুরাইতে গিয়ে ওটা ঠিক দোষ নাই।
এ ছাড়ি দি দৌড়।
কোনো ছাড় নাই, ওর কোনো ছাড় নাই। হ্যাঁ
তো বস্তা কত বস্তা ধান হবে মোটামুটি?
একশো পাঁচটা হইতে পারে, পাঁচ ছটা বা দুই তিনটা, মানে একশো অতি হবে, উপরে হবে, কম হবে না।
একশোর উপরে হবে। টাকা কিনে দিলাম পাঁচ লাখ, হবে না?
আছে আছে পঞ্চাশ নাকি ওটা দেন থাকলে, না থাকলে তার করা বলারও কিছু নেই, বলার
না, আমার কাছে টাকা নাই তো আর। ওটাই ওটাই, চালায় দেন আপনি, চালায় দেন। হ্যাঁ, হাই হাই হই হই হই। গাড়ি দেওয়া কি হলো?
জাম টাকা না টানো দিতে, এটা জাম টাকা তো, এটা লুজ থাকলে গাড়ি দৌড়াবি কম।
হ্যাঁ, জাম
এটা জাম, এটা ফ্রি।
এ গোটা গাড়িটা নিয়ে যাবি।
এইভাবে টাঙ্গাইলে তো নষ্ট হইতেছে না ওটা নাকি না?
ওইভাবে টাঙাতে হবে।
ও,
তো বড় রেস নাই যে আমাদের, এটা টাঙ্গাই টাঙ্গাই যতদিন জীবনটা থাকে।
ভাই ঈদের দেশে যান নাই।
খেওয়াতে নিয়ে আসলেন, মনে অনেক রোদ, দেখাই পাওয়া যায় না,
রোদ খুব তো, রোদ অন্যরকম।
ওইটা লাগে আর মিটারটা।
অনেক রোদ, অনেক।
মিটারটা লাগলে সব সব করতে দিতে করে যাবে।
উনিশ হাজার পাঁচশো। উনিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা বাবু।
ধানের কাজ পাল্টাপাল্টি করে শেষ করে আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। ওখানে অনেক গরম লাগতেছিল, তাই একটু আমি আগে বের হয়ে গেছি। গাছের ঠান্ডা খুব ভালো লাগতেছে। এখন আমি বাসায় যাব, বাসায় গিয়ে তারপর ব্রেকফাস্ট করব। সকালে নাস্তা করা হয়নি এখনো।